বন্ধুরা, আজ আমি এক্সপ্লেন করব 2023 সালে মুক্তি পাওয়া মালায়ালাম থ্রিলার 2018 অর্থাৎ 2018 মুভিটি। আমরা সবাই জানি বেশ কিছুদিন আগে ইন্ডিয়া তাদের বাঁধ ছেড়ে দিয়ে আমাদের দেশের বেশ কিছু অঞ্চলকে পানিতে ডুবিয়ে দিয়েছিল, যেই কারণে হাজার হাজার মানুষের জানমালের ব্যাপক পরিমাণে ক্ষতি হয়ে যায়। আসলে এই ক্ষতিটা যে কতটা ভয়াবহ সেটি যাদের সাথে হয় শুধুমাত্র তারাই বুঝতে পারে। 2018 সালে কেরালার এমনই এক ভয়ানক বন্যার বাস্তব কিছু হৃদয় কাঁপানো পরিস্থিতি এই মুভিতে তুলে ধরা হয়েছে, যেই বন্যায় 400 জনেরও বেশি মানুষ মারা যায় এবং 13 জনের মতো নিখোঁজ হয়ে যায়। মুভির শুরুতে কিছু পরিবার আর মানুষের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া হবে। ঠিক এই কারণে প্রথমত একটু বোরিং লাগলেও যখন থেকে লাগাতার বৃষ্টি এবং ভয়ানক বন্যা শুরু হবে তখন থেকে আপনাদের মুভির ভেতরে টেনে নেওয়া হবে, যেখানে আপনাদের নিজেদের কাছেই মনে হবে একবার আপনি মানুষকে বাঁচানোর জন্য উদ্ধার অভিযানে যাচ্ছেন, আবার নিজেকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, সত্য ঘটনার এমনই কিছু মুভির চিত্র ঠিক শেষ পর্যায়ে আপনার চোখে পানি এনে দেবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটিতে ঝটপট একটা লাইক করে আমাদের আজকের গল্প শুরু করি। দিনটি ছিল 2018 সালের 21শে জুলাই। এই যে ছেলেটি, যার নাম হচ্ছে অনুপ, অনুপ দুবাই যেতে চায়, তাই পুলিশ ভেরিফিকেশনের জন্য থানায় এসেছে। কিন্তু সমস্যা হচ্ছে সে আগে আর্মিতে চাকরি করত, সেখান থেকে চাকরি ছেড়ে পালিয়ে চলে এসেছিল, যেই কারণে তার এই ভেরিফিকেশনের কাজ আটকে আছে। আজকেও তার কাজ না হওয়ায় অনুপ তার বন্ধু অ্যালেক্সের সাথে তার গ্রামে ফিরে আসে। গ্রামে ফিরলে আমরা স্কুলের পাশে একটা মুদি দোকানদারকে দেখি, যার নাম ভাসিচন্দ্র। লোকটি অনেক অসহায়, দুনিয়াতে তার বউ বাচ্চা ছেলে সন্তান কেউ নেই। সেই সাথে তিনি অন্ধ এবং কানেও তেমন একটা শুনতে পায় না। এরপর আমরা অনুপকে এই দোকানে আসতে দেখি। ভাসিচন্দ্র অন্ধ হওয়ায় অনুপ তার দোকানে এসে বেচাকেনার কাজে অনেক সাহায্য করে, সেই সাথে আশেপাশের সব খবরাখবর তার কাছে বর্ণনা করে। প্রতিদিনের মতো অনুপ দোকানে বসলে অভিন নামে একটা প্রতিবন্ধী ছেলে স্কুলে যাওয়ার পথে দোকানে আসে, তাই অনুপ তাকে কিছু চকলেটস দেয়। আসলে অভিনের বাবাও অনুপের বন্ধু। এবার দোকানে একটা অপরিচিত সুন্দরী মেয়ে আসে এক বক্স চকলেট নিতে। অনুপ মেয়েটিকে দেখে ভাবে এই নতুন মেয়েটি কোথা থেকে এলো, তাকে তো আগে এই গ্রামে দেখিনি। এ ভেবে মেয়েটির দিকে দেখতে থাকে। মেয়েটি আসলে গ্রামের স্কুলের নতুন ম্যাথ টিচার, যার নাম মাঞ্জু। স্কুলের আরেক টিচার ক্লাসের ছেলে মেয়েদের সামনে মাঞ্জুকে পরিচয় করিয়ে দেয়। এই সময় ক্লাসের ছাদ থেকে একটা টাইলস খুলে পড়ে, যেটি ঠিক করার জন্য পরবর্তীতে অনুপ স্কুলে আসে। অনুপ আসলে মাঞ্জুর সাথে তার আবারও চোখাচোখি হয়। এভাবে অনুপ আস্তে আস্তে মাঞ্জুকে পছন্দ করতে শুরু করে। প্রতিদিন স্কুল শুরু হওয়ার আগে থেকেই অনুপ দোকানের সামনে এসে বসে থাকতো এবং মাঞ্জুকে দেখত। মাঞ্জু কোনো সমস্যায় পড়লে অনুপ এসে তাকে সবসময় সাহায্য করত। এভাবে ধীরে ধীরে তাদের মধ্যে সুন্দর একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে যায়। অনুপ তার ভালো লাগার কথা তার মাকে জানালে বাড়ি থেকে মাঞ্জুর বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যায়। দুজনের বাড়িতেই রাজি হলে এই বর্ষাকালের শেষে তাদের বিয়ের ডেট ফাইনাল করা হয়। এজন্য অনুপ তার বিয়ের ইনভাইটেশন কার্ড গ্রামের মানুষজনদের মধ্যে দিতে শুরু করে। অনুপ তার বন্ধু ভার্গিসের বাড়িতে বিয়ের কার্ড দিতে যায়, আর গিয়ে অনুপ জানতে পারে তার ছেলে অভিন সাইকেল থেকে পড়ে গিয়ে পা ভেঙে ফেলেছে। তাই অনুপ অভিনের কাছে গিয়ে বলে, আমার বিয়েতে তোকে কিন্তু আসতেই হবে, আর হ্যাঁ, তাড়াতাড়ি সুস্থ হয়ে তুই কিন্তু সাইকেল চালিয়ে আসবি। এভাবেই অভিনের মুখে হাসি ফুটিয়ে অনুপ সবাইকে দাওয়াত করে আসে। এবার সিন ওখান থেকে কাট করে আমাদের কেরালার একটা কন্ট্রোল রুমে নিয়ে আসা হয়। এখানে আমরা সাজি নামে একজন এমপ্লয়কে দেখি। সাজির ফোনে বাড়ি থেকে তার মেয়ের ভিডিও কল আসে। মেয়ে বাবাকে তাড়াতাড়ি বাড়িতে আসতে বললে সাজি বলে, এই তো মা, আমি কাল সকালের আগেই বাড়ি পৌঁছে যাব। এই বলে অফিস থেকে বের হওয়ার সময় সাজির বসের কল আসে। তিনি বলে, থানকি গ্রামে তিনটা মাঝি সমুদ্রে মাছ ধরতে গিয়ে ঝড়ের কবলে পড়ে মারা গেছে, নিউজটা তুমি একটু দেখো। এরপর আমাদের সেই গ্রামে নিয়ে যাওয়া হয়। কয়েকদিন ধরে বৃষ্টি আর বন্যার কারণে গ্রামের বন্যার নিউজ টিভিতে দেখানো হচ্ছে। এরই মধ্যে নিক্সন নামে একটা ছেলেকে দেখানো হয়। নিক্সন বাড়িতে এসে তার বড় ভাইয়ের মেয়েকে একটা গিফট দিয়ে ঘরে এসে খেতে বসে। এরই মধ্যে তার বাবা এবং বড় ভাই চলে আসে। তার ভাই তাকে বলে, এভাবে ঘুরে না বেরিয়ে আমাদের সাথে মাছ ধরতে গেলেও তো পারিস। নিক্সনের পরিবার মূলত মাঝি পরিবার, তাই মাছ ধরেই তাদের জীবিকা নির্বাহ করতে হয়। কিন্তু নিক্সন মূলত মডেলিং করতে বেশি ইন্টারেস্টেড, তাই সে অন্য কোনো কাজ কাম কিছুই করে না। মডেলিং করতে করতে তার একটা মেয়ের সাথে সম্পর্ক হয়ে যায়। একদিন বাড়িতে এসে নিক্সন তার বাবাকে মেয়েটির কথা জানায় এবং বলে, বাবা তুমি যদি কাল একটু মেয়েটির বাড়িতে যেতে তাহলে খুব ভালো হতো। নিক্সনের বাবা বলে, হ্যাঁ আমি সব জানি, তোর ভাবি আমাকে সব বলেছে। পরের দিন পরিবারের সবাই পাশের গ্রামে সেই মেয়েটির বাড়িতে বিয়ের কথাবার্তা বলতে যায়। মেয়েটির বাবা নিক্সনের জীবিকা সম্পর্কে জানতে চাইলে নিক্সনের বাবা বলে, আমাদের দুইটা বোট আছে যেগুলো দিয়ে আমরা সমুদ্রে মাছ ধরি। এটা শুনে মেয়েটির বাবা বলে, তার মানে আপনারা মাঝি? আপনারা তো তাহলে সমুদ্রের পাশেই থাকেন, আর মাঝে মাঝে সমুদ্রের পানি বেড়ে গেলে 3-4 মাসের জন্য আপনাদের আশ্রয়কেন্দ্রে থাকতে হয়। কিন্তু আমি তো আমার আদরের মেয়েকে আশ্রয়কেন্দ্রে থাকতে দিতে পারি না। এই কথা শুনে নিক্সনের পরিবার একটু লজ্জা পায়, সেই সাথে অপমানিত হয়ে ছেলের মুখের দিকে তাকিয়ে কিছু না বলে বের হয়ে চলে আসে। কিছুদিন পর আমরা দেখি কেরালায় প্রচুর পরিমাণে লাগাতার বৃষ্টি হচ্ছে, যেই কারণে রাজ্য সরকার আজ 26 বছর পর এই বাঁধ খুলে দেয়। তাই বিভিন্ন রিপোর্টাররা এটা নিউজ করে চারিদিকে ছড়িয়ে দেয়। এদিকে বাঁধ খুলে দেওয়ার কারণে কেরালার নিচু গ্রামগুলো খুব তাড়াতাড়ি পানিতে ডুবে যেতে শুরু করে, সেই সাথে লাগাতার বৃষ্টি। যেহেতু এখন বন্যার প্রাথমিক পর্যায়ে আর বৃষ্টি হচ্ছে, তাই গ্রামের মানুষের মধ্যে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। কিন্তু তারা তো ভাবতেও পারছে না এই বন্যা আসলে কোন রূপ ধারণ করবে। অনুপ বাজার থেকে কয়েকটা পাইপ কিনে নিয়ে এসে ভেলা বানায়, আর সেই ভেলায় তার বন্ধু অ্যালেক্সকে নিয়ে মাছ ধরতে শুরু করে। ওদিকে নিক্সনের বাবা এরকম পরিস্থিতির কারণে সমুদ্রের ভেতর থেকে তাদের বোটগুলো নিয়ে এসে পাড়ে বাঁধতে শুরু করে। নিক্সনের বাবা নিক্সনকে কাজে সাহায্য করতে ডাকলে সে এদিকে কোনো মন না দিয়েই পাড়ার ছেলেদের সাথে বৃষ্টিতে ভিজে ফুটবল খেলতে থাকে।
আসলে সবাই ভাবছে অনেকদিন ধরে যেহেতু লাগাতার বৃষ্টি হচ্ছে সেহেতু খুব তাড়াতাড়ি হয়তো বৃষ্টি থেমে যাবে, কিন্তু না, দিনকে দিন পরিস্থিতি আরো খারাপ হতে শুরু করে। বৃষ্টি তো কোনোভাবে থামছেই না, সেই সাথে সমুদ্রের পানি আরো বেড়ে যাওয়ার কারণে বন্যার রূপ আরো খারাপ হতে শুরু করে। নিচু গ্রামগুলির সব রাস্তাঘাট পানিতে ডুবে যায়। এমন অবস্থায় রাজ্যের মুখ্যমন্ত্রী জরুরি বৈঠক ডেকে সমস্ত স্কুল কলেজ বন্ধ করে দেয়। সেই সাথে উপকূলীয় অঞ্চলের সবাইকে আশ্রয়কেন্দ্রে যাওয়ার জন্য নির্দেশনা দেন। তাই মানুষজন তাদের ঘরবাড়ি ছেড়ে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আশ্রয়কেন্দ্রে যেতে শুরু করে। এদিকে নিক্সনের পরিবারও তাদের জিনিসপত্র গোছাচ্ছে। এই সময় নিক্সন এসে তার বাবাকে বলে শুটিংয়ের জন্য তাকে আজ কোচি যেতে হবে। এটা শুনে নিক্সনের ভাই বলে, কেন রে, আমাদের সাথে আশ্রয়কেন্দ্রে থাকলে কি তোর সম্মান চলে যাবে, নাকি তোর গার্লফ্রেন্ডের বাবার কাছে ছোট হয়ে যাবি? এভাবে দুই ভাই ঝগড়া শুরু করলে নিক্সনের বাবা নিক্সনকে কষিয়ে একটা চট দিয়ে নিক্সনকে থামিয়ে দেয়। এই জন্য নিক্সন রেগে গিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে যায়। এদিকে দিনকে দিন বন্যার অবস্থা আস্তে আস্তে আরো ভয়াবহ হতে শুরু করে। প্রতিটা বাঁধ পানিতে একেবারে পরিপূর্ণ হয়ে গেছে, যেই কারণে রাজ্য সরকার আবারও জরুরি ভিত্তিতে মিটিং ডেকে প্রতিটা অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত লোকদের মানুষজনকে ভালোভাবে সচেতন করার জন্য কাজ করতে বলে। সিন আবারও কেরালার কন্ট্রোল রুমের সাজির কাছে নিয়ে আসা হয়। সাজিরা তাদের একজন অফিস স্টাফের জন্মদিন পালন করার সময় আবারও ফোনে তার স্ত্রীর কল আসে। তিনি বলে, আজ যে তোমার মেয়ের জন্মদিন সেটা কি তুমি ভুলে গেছো? সাজি বলে, না ভুলিনি, আর কিছুক্ষণের ভেতরেই আমি অফিস থেকে বের হয়ে বাড়ি চলে আসছি। এর মধ্যে অফিসে সাজির বস সহ কিছু সিনিয়র কলিগ আসে। তাদের মধ্যে থেকে একজন বলে, কেরালার অবস্থা খুব ভয়াবহ, আমাদের এই কন্ট্রোল রুম থেকেই সবার সাথে যোগাযোগ করে মানুষজনদের সচেতন করতে হবে। তাই বন্যার পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমরা সবাই অনির্দিষ্ট সময়ের জন্য অফিসে থেকে কাজ করব। সাজি আবারও তার স্ত্রীকে কল করে এগুলো জানালে সাজির স্ত্রী বলে, সমস্যা নেই, আমি ফোনে সব কথা শুনেছি, তুমি কাজ শেষ করে পরিস্থিতি স্বাভাবিক হলে তারপর এসো। অফিসের সবাই এবার তাদের সমস্ত হেল্পলাইনের নাম্বারগুলো নিয়ে কাজে বসে পড়ে, যেন কোথাও কোনো সমস্যা হলে তারা সহজেই সমাধান করতে পারে। সাজিদের বস এসে সবার উদ্দেশ্যে বলে, আমাদের বন্যা কবলিত লোকদের খাবার পাঠানো দরকার, সেই সাথে পাহাড়ে যারা আটকে পড়েছে তাদের সাহায্য করা দরকার, কিন্তু এই অল্প সময়ে সবাইকে সাহায্য করার জন্য আমাদের অনেক লোকজন দরকার। সাজি তখন তার বসকে বলে, স্যার, আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলতে পারি, যেখানে আমরা সাধারণ জনগণের কাছে সাহায্য চাইতে পারি। সাজির এই আইডিয়া বসের ভালো লাগে, তাই হোয়াটসঅ্যাপে সেভ কেরালা নামে একটা গ্রুপ খুলে শত শত মানুষের কাছে খবরটি মেসেজ করা হয়। নিউজটি দেখার সাথে সাথে অনেক স্বেচ্ছাসেবক তাদের পাশে দাঁড়ানোর জন্য কেরালায় তাদের অফিসে চলে আসে। এবার সবাইকে সাথে নিয়ে খাবারগুলো প্যাকেটিং করা হয়। নিক্সনের বাবা আশ্রয় কেন্দ্রে বসে বসে এই সব কিছু নিউজে দেখছিল। আসলে বন্যার প্রবণতা এমনভাবে বেড়ে যায় যে এখন তাদের গ্রাম পানিতে একদম ডুবে গেছে। গ্রামের রাস্তাঘাট এবং বড় বড় ব্রিজ পানির স্রোতের কারণে ভেঙে পড়েছে।
অনুপ তার বাড়ির সমস্ত জিনিসপত্র অ্যালেক্সকে সাথে নিয়ে বাড়ির ছাদে উঠিয়ে রাখে। সেই সাথে অনুপ যেই ভেলাটিতে করে মাছ ধরত সেই ভেলাটি নিয়ে বিভিন্ন মানুষজনকে বাড়ি বাড়ি গিয়ে সাহায্য করতে থাকে। এদিকে সিন নিক্সনের গার্লফ্রেন্ডের বাড়িতে আসলে আমরা দেখি ঘরের ভেতরে অলরেডি হাঁটু পর্যন্ত পানি উঠে এসেছে। এজন্য মেয়েটির বাবা অ্যালেক্সের কাছে কল করে তাদের সাহায্য করার জন্য। অনুপ আর অ্যালেক্স তাদের সাহায্য করার জন্য রওনা দিলে বাড়ির পাশে থেকে ছোট একটা মেয়ে অনুপ আঙ্কেল বলে ডেকে ওঠে। অ্যালেক্স তখন অনুপকে বলে, তুই গিয়ে এদের সাহায্য কর, আমি হেঁটে চলে যাচ্ছি। অনুপ বলে, ঠিক আছে তুই যা, আমি এদেরকে আশ্রয় কেন্দ্রে নামিয়ে দিয়ে তারপর আসছি। এই বলে অনুপ পিচ্চি মেয়েটির কাছে গিয়ে দেখে মেয়েটি তার প্রেগনেন্ট মাকে নিয়ে দাঁড়িয়ে আছে। তাই অনুপ খুব সাবধানে মেয়েটির মা আর মেয়েটিকে ভেলায় তুলে নেয় আশ্রয় কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য। রাতের বেলা পানির প্রবল স্রোতের কারণে তাদের সব থেকে বড় যে বাঁধটি ছিল সেটি ভেঙে যায় আর পানি প্রবল বেগে কেরালায় ঢুকতে শুরু করে। বাঁধের এক কর্মকর্তা কন্ট্রোল রুমে ফোন করে বিষয়টা জানিয়ে দেয়। এখন অবস্থা আরো ভয়াবহ হতে চলেছে। তাই রাতেই সমস্ত লোকজন যে যেভাবে পারে আশ্রয় কেন্দ্রে চলে যাওয়ার চেষ্টা করে। ওদিকে মুখ্যমন্ত্রীর কাছে কিছু অফিসার এসে বলে, স্যার, বাঁধ ভেঙে যাওয়ার কারণে পানির স্রোত প্রবল বেগে বেড়ে চলেছে আর আমাদের কাছে পর্যাপ্ত বোট নেই। এভাবে চলতে থাকলে গ্রামের অনেক মানুষের প্রাণ যাবে। মুখ্যমন্ত্রী বলে, যেভাবে হোক মানুষজনকে বাঁচাতে ইমিডিয়েট যেটি করলে ভালো হয় তোমরা সেটিই করো। এদিকে নিক্সনের বাবা এবং বড় ভাই গ্রামের মানুষজনের এই অবস্থা দেখে আর বসে থাকতে পারে না। এজন্য সরকারের সাহায্যের আশা না করেই নিজেরাই উদ্যোগ নেয় কিছু একটা করার জন্য। তাই গ্রামের চার্চে গিয়ে ঘন্টা বাজিয়ে গ্রামের মানুষজনদের একত্রিত করে। নিক্সনের বড় ভাই সবার উদ্দেশ্যে বলে, বন্যার পরিবেশ এখন অনেক ভয়াবহ, এভাবে বসে থাকলে গ্রামের অনেক মানুষ মারা যাবে। আমাদের সরকারি সাহায্যের আশায় বসে না থেকে সবাইকে সাহায্য করতে হবে। তাই সাহায্যের জন্য তোমাদের কে কে আমাদের সঙ্গে যেতে চাও? তখন অনেকেই তাদের হাত তুলে সম্মতি জানায়। এরপর একে একে লোকজন তাদের নৌকাগুলো নিয়ে আসে আশেপাশের গ্রামের মানুষজনদের সাহায্য করার জন্য। কিন্তু সমস্যা হচ্ছে এত বড় বড় নৌকা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়াটা একটু কঠিন হয়ে পড়ে। এই সময় মুখ্যমন্ত্রী মাঝিদের এই উদ্যোগের কথা শুনে একজন অফিসারকে পাঠিয়ে দেয় সাহায্য করার জন্য। অফিসারটি এসে নৌকা পার করার জন্য একটা ট্রাক ঠিক করে দেয়। এরপর আরেকটা নৌকা আসলে অফিসারটি আরেকটা ট্রাক ঠিক করে দেয়। কিন্তু কিছুক্ষণের ভেতরেই অফিসারটি দেখে শত শত মাঝি মানুষজনকে সাহায্য করার জন্য তাদের নৌকা নিয়ে এসেছে, কিন্তু এত নৌকা পার করার জন্য তাদের পর্যাপ্ত ট্রাক ছিল না। তাই অফিসারটি ট্রাক কোম্পানির মালিককে কল করলে তিনি বলে, সব নৌকা পার করার জন্য যতগুলি ট্রাক লাগে আমি দেব। এরপর ট্রাক আসলে যখন শত শত মানুষজন নৌকাগুলো ঠেলে ট্রাকে তুলছিল তখন আমরা দেখি এখানে নিক্সনও চলে আসে মানুষজনদের সাহায্য করার জন্য। হাজার হলেও নিক্সন মাঝি পরিবারের ছেলে, তাই হয়তো কোনোভাবে সে ঘরে বসে থাকতে পারেনি।
এবার মাঝিরা এক এক করে নৌকা নিয়ে গ্রামের চারিদিকে ছড়িয়ে পড়ে মানুষজনদের সাহায্য করার জন্য। আমরা দেখি গ্রামের যে সকল মানুষজন আশ্রয়কেন্দ্রে যেতে পারেনি তারা তাদের প্রাণ বাঁচানোর জন্য বাড়ির ছাদের উপরে উঠে দাঁড়িয়ে আছে। তারা ভেবেছিল হয়তো তাদের সাহায্য করার জন্য কেউ আসবে না, কিন্তু মাঝিদের নৌকাগুলো দেখে তাদের ভেতরে অন্তত বাঁচার শক্তিটুকু ফিরে আসে। শত শত মাঝি খুব সতর্কতার সহিত মানুষজনকে নৌকায় তুলে আশ্রয়কেন্দ্রে পৌঁছে দিতে থাকে। কিছুক্ষণ পরে নিক্সনের বাবা দেখে তার ছেলের গার্লফ্রেন্ড এবং তার অহংকারী বাবা এখন বিপদে পড়ে যান বাঁচানোর জন্য আশ্রয়কেন্দ্রে যাচ্ছে। যেই মানুষটি সেদিন মাঝিদের অপমান করেছিল সেই মানুষটি আজ মাঝিদের দূর থেকেই কৃতজ্ঞতা প্রকাশ করছে। মাঝিদের এই সুন্দর উদ্যোগ কন্ট্রোল রুম থেকে সাজিরা নিউজে দেখে। অন্যদিকে অনুপ স্কুল ক্যাম্প থেকে মাঞ্জুকে কল করে জিজ্ঞেস করে সে কোথায় আছে। মাঞ্জু অনুপকে জানায় সে আরেকটা আশ্রয় কেন্দ্রে মানুষজনকে সাহায্য করছে। এদিকে অন্ধ দোকানদার ভাসিচন্দ্রের প্রতিবেশী তার মালপত্র গুছিয়ে নিয়ে আশ্রয় কেন্দ্রের দিকে যাচ্ছে। তাই ভাসিচন্দ্র তার অল্প কিছু জিনিসপত্র গুছিয়ে নিয়ে অসহায় হয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। সে ভাবছে কেউ না কেউ হয়তো তাকে সঙ্গে করে নিয়ে যাবে। প্রতিবেশী লোকটি ভাসিকে বলে, ভাসিদা, তোমার বাড়ি তো অনেক উঁচুতে, হয়তো কোনো সমস্যা হবে না, তুমি ঘরের ভেতরে থাকো, তোমাকে পরের গাড়িতে এসে নিয়ে যাব। তাই অসহায় অন্ধ লোকটি দরজার সামনে বসে পড়ে এই আশায় যে হয়তো কেউ গাড়ি নিয়ে তাকেও নিতে আসবে। ওদিকে স্কুল ক্যাম্পে অনুপ যেই প্রেগনেন্ট মহিলাকে নিয়ে এসেছিল সেই মহিলাটির ডেলিভারি পেইন উঠে যায়। আশ্রয়কেন্দ্র থেকে কেউ একজন এই বিষয়টি কন্ট্রোল রুমে সাজির কাছে জানালে সাজি একটা হেলিকপ্টার ব্যবস্থা করে গ্রামে পাঠিয়ে দেয়। কিন্তু হেলিকপ্টারটি গ্রামে ঢুকলে সেই স্কুল ক্যাম্পটি কোনোভাবেই খুঁজে পাচ্ছিল না। একে তো চারিদিকে পানিতে ডুবে গেছে, সেই সাথে গ্রামের কোনো ইলেকট্রিসিটি নেই। এদিকে ক্যাম্পের মানুষজন হেলিকপ্টারটি দেখে খুশি হয়ে যায়, কিন্তু অনুপ বিষয়টা বুঝতে পারে যে হয়তো হেলিকপ্টারটি আমাদের ক্যাম্প খুঁজে পাচ্ছে না, যেই কারণে দুই তিনটা বড় টর্চ লাইট হাতে নিয়ে অনুপ এই ঝড় বৃষ্টির মধ্যে একটা বড় গাছে ওঠে। এবার গাছের উপর থেকে অনুপ লাইট দিয়ে পাইলটের দৃষ্টি আকর্ষণ করানোর জন্য হাত নাড়াতে থাকে। পাইলট আলো দেখে বুঝতে পারে হয়তো তারা এখানেই রয়েছে। এরপর হেলিকপ্টার ল্যান্ড করানোর জন্য নিচে নামালে পাইলট দেখতে পায় এখানে ল্যান্ড করার মতো কোনো জায়গা নেই, যেই কারণে পাইলট ঘুরে চলে যেতে লাগলে সবাই চিল্লাচিল্লি করে ডাকতে থাকে। সেই সাথে অনুপও হাত নাড়িয়ে তাদের সাহায্যের জন্য ডাকতে থাকে, কিন্তু পাইলট তাদের কথা বুঝতে পারছিল না। তাই রশি দিয়ে নিচে একটা ওয়াকিটকি নামিয়ে দেয় কথা শোনার জন্য। অনুপ সেটি হাতে নিয়ে পাইলটকে জানায়, স্যার, আমি আগে ইন্ডিয়ান আর্মিতে কাজ করেছি, আপনারা উপর থেকে সেফটি রশি নামালে আমি প্রেগনেন্ট মহিলাটিকে বেঁধে উপরে পাঠিয়ে দিতে পারবো। এটা শুনে পাইলট একটা সেফটি রশি নিচে নামিয়ে দেয় আর অনুপ খুব সুন্দরভাবে মেয়েটিকে বেঁধে উপরে তুলে দেয়। পাইলট আবারও রশি নামালে অনুপ এবার সেটি নিজেই বেঁধে নিয়ে স্নেহাকে অর্থাৎ মহিলাটির ছোট্ট মেয়েকে কোলে তুলে নিয়ে উপরে উঠতে যায়, কিন্তু মাঝপথে রশিতে অনেক জোরে একটা ঝাঁকি লাগে। নিচের সবাই তখন অনেক ভয় পেয়ে যায়, কিন্তু পাইলট তার দক্ষতার সহিত তাদের উপরে তুলে নেয়। অনুপের এই সাহসিকতার পরিচয়ে পাইলট অনুপকে সেলুট জানায়। অনুপও পাইলটকে সেলুট দিয়ে নিচে নেমে আসে।
গ্রামের সব মানুষজন অনুপের এই সাহসী কাজে অনেক খুশি হয় এবং তাকে উদ্দেশ্য করে হাততালি দেয়। সিন এখান থেকে কাট হয়ে সাইকেল থেকে পড়ে গিয়ে পা ভেঙে ফেলা অভিনের কাছে যায়। আমরা দেখতে পাই সবাই মোটামুটি আশ্রয়কেন্দ্রে চলে গেলেও অভিনের বাবা মা তাদের প্রতিবন্ধী ছেলেটিকে নিয়ে এখনো যেতে পারেনি। অভিনের বাবা তার প্রতিবেশীকে কল করার চেষ্টা করছে, কিন্তু নেটওয়ার্ক না থাকায় কোনোভাবেই কল ঢুকছে না। এই সময় তিনি দেখে প্রচুর পরিমাণে পানির চাপে তার বাড়ির সীমানার দেওয়ালগুলো ভেঙে পড়ে যাচ্ছে। সেই সাথে তার বাড়ির পাশের গাছটি উপড়ে তাদের গেটের সামনে এসে আটকে গেছে। অভিনের বাবা মা এই অবস্থা দেখে প্রচন্ড ভয় পেয়ে যায়। তিনি তার স্ত্রীকে ডাল কাটার জন্য দাও নিয়ে আসতে বলে। এরপর দাও নিয়ে এসে অভিনের বাবা মা দুজন মিলে ডালগুলো কাটতে শুরু করে। এই সময় বাইরে কি হচ্ছে এটি দেখতে গিয়ে অভিন খাট থেকে নিচে পড়ে যায়। পড়ে গিয়ে অনেক চিল্লাচিল্লি শুরু করলে অভিনের বাবা মা দুজনই গাছের সাথে দাও রেখে ঘরের ভেতরে ছুটে চলে আসে। এরপর ছেলেকে নিচে থেকে উপরে তুলে নেয়। অভিন অনেক কান্নাকাটি করলে অভিনের বাবা ছেলেকে কোলে তুলে নিয়ে বাইরে যেতে চায়, কিন্তু উপড়ে পড়া আম গাছটি এমনভাবে আটকে আছে যে এই গেট দিয়ে বের হওয়া সম্ভব নয়। এজন্য অভিনের বাবা বাড়ির আরেকটি গেট দিয়ে বের হতে যায়, কিন্তু গেট খুলে তিনি দেখে পানির স্রোতের বেগ আগের থেকে অনেকটা বেশি বেড়ে গেছে। এদিক দিয়ে বের হতে গেলে তিনি তার অসুস্থ ছেলেকে নিয়ে কোনোভাবেই এগোতে পারবে না। এই জন্য তারা নিরুপায় হয়ে ঘরের বারান্দায় এসে কারোর সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। এদিকে সিন আশ্রয় কেন্দ্রে আসলে আমরা নিক্সনের বাবাকে নৌকা ঠিক করতে দেখি। এই সময় নিক্সনের বাবা দেখে নিক্সন একটা নৌকায় করে কিছু মানুষজনকে আশ্রয় কেন্দ্রে নিয়ে আসছে। ছেলের এমন পরিবর্তন দেখে নিক্সনের বাবা মনে মনে অনেক খুশি হয়ে যায়। হঠাৎই একজন লোক এসে বলে, আশ্রয় কেন্দ্র থেকে একটা মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মনে হয় মেয়েটি তার সার্টিফিকেটগুলো নেওয়ার জন্য আবার বাড়িতে ফেরত গেছে। নিক্সনের বাবা বলে, তোমাদের ভেতর থেকে যে ওর বাড়ি চেনো সে আমার সাথে এসো। তখন নিক্সন বলে, বাবা তুমি এখানেই থাকো, আমি যাচ্ছি। এই বলে নিক্সন অ্যালেক্সকে নিয়ে চলে যায়। নিক্সন আর অ্যালেক্স মেয়েটির বাড়ির কাছে এসে দেখে মেয়েটি ঘরের ভিতরে ঢুকতে না পেরে দেওয়ালে বসে কাঁদছে। অ্যালেক্স মেয়েটিকে নৌকায় উঠতে বললে মেয়েটি তার সার্টিফিকেটগুলো রেখে কোনোভাবে যেতে চায় না। মেয়েটির কান্না দেখে নিক্সন বলে, তোমার সার্টিফিকেটগুলো কোথায় আছে বলো, আমি গিয়ে নিয়ে আসছি। মেয়েটি নিক্সনকে বলে দেয় ঘরের ভিতরে ঢুকে আলমারির মধ্যেই সার্টিফিকেটগুলো আছে। নিক্সন আস্তে আস্তে সাবধানে ঘরের ভিতরে ঢুকে যায় এবং আলমারি খুলে সার্টিফিকেটগুলো নিতে গেলে হঠাৎই একটা সাপ ফনা তুলে বসে। আসলে সাপটিও চারিদিকে পানির কারণে এখানে এসে আশ্রয় নিয়েছে। নিক্সন সাপটিকে দেখে ভয়ে এক ধাপ পিছিয়ে গেলে কাঁচে তার পা কেটে যায় এবং এই অবস্থায় নিক্সন অনেক বুদ্ধিমত্তার সহিত সাপটিকে একটা সুটকেসের উপরে ভাসিয়ে দিয়ে মেয়েটির সার্টিফিকেটগুলো নিয়ে চলে আসে। নৌকার উপরে উঠে নিক্সন দেখে তার পা অনেকটাই কেটে গেছে, যেই কারণে সে একটা কাপড় দিয়ে পা বেঁধে নেয়। ওদিকে অনুপের প্রেগনেন্ট মহিলাটির হেলিকপ্টারে তুলে দেওয়ার কাজটি কেউ একজন ভিডিও করে ইন্টারনেটে ছেড়ে দেয়। তাই সবাই ভিডিওটি দেখে অনুপের উপরে অনেক খুশি হয়ে যায়। অনুপ স্কুল ক্যাম্প থেকে কলেজ ক্যাম্পে কিছু খাবার নিয়ে আসে, আর এখানে আসলে সবাই অনুপের প্রশংসা করে। মাঞ্জুও এখানে অনুপের সাথে এসে দেখা করে আর ভালোবাসার সহিত অনুপের ভেজা চুলগুলো কাপড় দিয়ে মুছে দেয়।
অনুপ বাহিরে এসে একজনকে বলে, আমাদের একটা স্ট্রেচার দরকার, অভিন অসুস্থ, ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। তখন এক মহিলা বলে, অভিনরা তো এখনো আশ্রয়কেন্দ্রে আসেনি। এটা শুনে অনুপ অনেক চিন্তার মধ্যে পড়ে যায়। সিন এবার অভিনের বাড়িতে গেলে আমরা দেখি অভিনের বাবা একটা টর্চ লাইট দিয়ে ঘরের টিন ভাঙার চেষ্টা করছে, কারণ ঘরের ভিতরে যেভাবে পানি ঢুকছে বেশিক্ষণ তারা ঘরের ভিতরে টিকে থাকতে পারবে না। তাই অভিনের বাবা ঘরের টিন ভেঙে ছাদে উঠে বসার জন্য প্রবল চেষ্টা চালাচ্ছে। ওদিকে স্কুল ক্যাম্পে নিক্সনের বাবা যেখানে ছিল ওখানে একটা রুমের ছাদ থেকে কিছু ইট খুলে পড়ে, যেটি ঠিক করার জন্য নিক্সনের বাবা এসে দেখতে থাকে। নিক্সন এখানে এসে তার বাবাকে বলে, বাবা তুমি ওদিকে যাও, আমি এটা ঠিক করে দিচ্ছি। নিক্সনের বাবা বলে, এই ক্যাম্পের অবস্থা খুব একটা ভালো নয়, তুই এখানকার মানুষজনকে কলেজ ক্যাম্পে নিয়ে যা। নিক্সন তার বাবার কথা মতো এক এক করে মানুষজনকে এখান থেকে কলেজ ক্যাম্পে নিয়ে যেতে শুরু করে। নিক্সনের এই পরিবর্তন দেখে এবার তার বড় ভাইও অনেক খুশি হয়ে যায়। নিক্সনের বাবা ঘরের ভেতরে পায়ের নিচে টেবিল নিয়ে জানালার গ্রিলে পা দিয়ে উপরে উঠতে থাকে, কিন্তু অর্ধেক উঠেই তিনি বুঝতে পারে ফাটা দেওয়ালগুলো ভিজে থাকার কারণে নড়বড়ে হয়ে গেছে, তাই যখন তখন দেওয়াল ভেঙে পড়বে। নিক্সনের বাবা উপরে ওঠার কারণে ভেজা দেওয়ালের উপরে অনেকটা চাপ পড়ে, তাই পরিস্থিতি খারাপ দেখে তিনি এখানকার সব মানুষজনকে সরে যেতে বলে, সেই সাথে তিনিও নিচে পড়ে যায়। আর তখনই দেওয়ালটি ভেঙে নিক্সনের বাবার শরীরের উপরে এসে পড়ে। মুহূর্তের মধ্যে এমন একটা মর্মান্তিক ঘটনা সবাইকে বাকরুদ্ধ করে ফেলে। যে মানুষটা নিঃস্বার্থভাবে তার পরিবার নিয়ে লোকজনকে এভাবে সাহায্য করে যাচ্ছিল, সেই মানুষটির মৃত্যু আসলে এভাবে মেনে নেওয়া যায় না। নিক্সন এবং তার বড় ভাই যখন বাবার মৃত্যুতে শোকে পাথর হয়ে বসেছিল, তখন একজন লোক এসে বলে, আমার এক ভাই পাহাড় ধসে চাপা পড়ে আছে, প্লিজ আমার ভাইকে সাহায্য করো। এটা শুনে নিক্সন এবং তার বড় ভাই আপাতত তাদের বাবার মৃত্যুর শোক ভুলে গিয়ে লোকটিকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। এরপর তারা কয়েকজন মাটি খোঁড়ার জন্য কোদাল নিয়ে লোকটির ভাইয়ের বাড়ির কাছে চলে যায়, কিন্তু ওখানে গিয়ে তারা বাড়িটি খুঁজে পাচ্ছিল না। ওদিকে সিন বাড়ির ভেতরে গেলে আমরা দেখি লোকটি তার স্ত্রী সন্তানকে নিয়ে মাটির নিচের একটা ঘরে আটকা পড়ে আছে। সেই সাথে তার ঘরের দেওয়াল মাটির চাপের কারণে ভাঙতে শুরু করে। লোকটি এটা দেখে আরো বেশি ভয় পেয়ে যায়। তারা ভেবেই নিয়েছে হয়তো তারা আর বাঁচতে পারবে না। এই সময় নিক্সনের বড় ভাই লোকটির ফোন থেকে তার ভাইকে কল করে। কল রিসিভ করলে তিনি বলে, ভাই তোমাকে আমরা বারবার কল করব, কিন্তু তুমি কল রিসিভ করবে না। আমরা রিংটনের শব্দে তোমার ঘর খুঁজে বের করব। আটকে থাকা লোকটি এবার একটু স্বস্তি পায় এটা ভেবে যে কেউ তাদের সাহায্য করতে এসেছে, তাদের হয়তো আর চাপা পড়ে মরতে হবে না। কিন্তু একবার কল দেওয়াতেই লোকটির ফোনে চার্জ না থাকায় ফোনটি বন্ধ হয়ে যায়। এবার বাঁচার আশা হারিয়ে লোকটি তার স্ত্রী সন্তানকে সঙ্গে নিয়ে কান্নাকাটি করতে থাকে। কিন্তু কিছুক্ষণ পর আমরা দেখতে পাই নিক্সনরা বাড়িটি খুঁজে পেয়ে ভেতরে লাইট মারতে থাকে। আলো দেখতে পেয়ে লোকটি যেন অন্ধকারের ভেতরে এতটুকু বাঁচার আলো আবারও খুঁজে পেল।
এরপর ভেন্টিলেটর ভেঙে সবাই এক এক করে তিনজনকে অক্ষত অবস্থায় বের করতে সক্ষম হয়। ভাইকে এভাবে ফিরে পেয়ে লোকটি কাঁদতে কাঁদতে নিক্সনদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে। সিন এখান থেকে কেরালার কন্ট্রোল রুমে গেলে আমরা দেখি সাজি বারবার তার স্ত্রীকে কল করছে, কিন্তু অনেকক্ষণ ধরে কল ঢুকছে না। এই সময় একজন অফিসার এসে সাজিকে ডাক দিলে সাজি ভেতরে গিয়ে দেখে সবাই টিভিতে একটা নিউজের দিকে তাকিয়ে আছে। নিউজে দেখাচ্ছে আরিভুকুলাম গ্রামের একটা নতুন বাড়ি বন্যার পানিতে ভেসে চলে যাচ্ছে। সাজি এই নিউজ দেখে একেবারে হতবাক হয়ে যায়, কারণ যেই বাড়িটি ভেসে যাচ্ছে সেটি আর কারণ নয়, সাজির নিজেরই বাড়ি। স্ত্রী সন্তানের চিন্তায় সাজির বুকের ভেতরে অনেক বড় একটা ধাক্কা লাগে। সিন এখান থেকে অনুপের কাছে গেলে আমরা দেখি অনুপ তার ভেলা নিয়ে বৈদ্যুতিক তার টানতে টানতে অভিনের বাড়ির দিকে যাচ্ছে। চারিদিকে পানির পরিমাণ এতই বেড়ে গেছে যে পানির গভীরতা উপরের বৈদ্যুতিক তার পর্যন্ত চলে এসেছে, যে কারণে বাড়ির ছাদের টিন ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না। এদিকে ঘরের ভেতরের অবস্থা আরো ভয়াবহ। অভিনের বাবা তার ছেলেকে এক হাত দিয়ে কোনো মতে জড়িয়ে ধরে আরেক হাত দিয়ে উপরের রড ধরে আছে এবং অভিনের মাও সেম একই অবস্থায় রড ধরে কোনো রকমে বেঁচে আছে। অনুপ অভিনের বাড়ির সামনে এসে অভিনের নাম ধরে ডাকতে থাকে, কিন্তু পানির ভেতরে ঘন্টার পর ঘন্টা এভাবে থাকার কারণে অভিনের বাবা মার শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এ যেন মৃত্যুপ্রায় অবস্থা, যে কারণে অনুপের ডাকও তারা ভালোভাবে শুনতে পায় না। অনুপের ডাকে কেউ সাড়া না দিলে অনুপ তার মোবাইল বের করে অভিনের বাবাকে কল করে, কিন্তু মোবাইল কি আর এই পানির ভেতরে এতক্ষণ বেঁচে থাকতে পারে, যেখানে মানুষের বেঁচে থাকাই দুষ্কর হয়ে যাচ্ছে। নাম্বার বন্ধ পেয়ে অনুপ মনে করে অভিনরা হয়তো অন্য কোনো আশ্রয়কেন্দ্রে চলে গেছে, এই ভেবে অনুপ ঘুরে চলে যেতে যায়। এই সময় উপর থেকে একটা টিকটিকি অভিনের বুকের উপর এসে পড়ে। অভিন টিকটিকি দেখে ভয়ে চিৎকার করে কাঁদতে শুরু করে। এবার অভিনের এই কান্নার আওয়াজ অনুপ বাইরে থেকে শুনতে পেলে একদম থমকে যায়। সে বুঝতে পারে সবাই ঘরের ভেতরেই আটকা পড়ে আছে, তাই অনুপ তাড়াতাড়ি করে ঘরের কাছে এসে ভেলা থেকে লাফ দেয় ঘরে ঢোকার জন্য, কিন্তু ঘরের গেট এখনো গাছের বড় ডালে আটকে আছে। অনুপ উপরে উঠে এসে জোরে জোরে অভিনের বাবার নাম ধরে ডাকতে থাকে। অনুপের কণ্ঠ শুনে অভিনের বাবা এবার তাদের বাঁচার আশা ফিরে পায়। তিনি এভাবেই এক হাত দিয়ে টিনে বাড়ি মেরে আর অনুপকে ডেকে তার অবস্থান বোঝানোর চেষ্টা করে, কিন্তু অনুপ কোনোভাবেই বুঝতে পারছে না যে টিনের ঠিক কোন জায়গাতে তারা আছে। তাই অনুপ ডুব দিয়ে ঘরের জানালায় গিয়ে দেখে নেয় অভিনরা কোন জায়গাতে আছে। দেখে ফিরে আসার সময় অনুপ অভিনের বাবার রেখে আসা দাওটা দেখতে পেয়ে হাতে তুলে নেয়। এবার উপরে এসে অনুপ দেখে আসা জায়গাতে দাও দিয়ে কেটে অনেক বড় একটা ছিদ্র বানিয়ে ফেলে। অনুপের মুখ দেখতে পেয়ে অভিনের বাবা এবার কাঁদতে শুরু করে। যেখানে বেঁচে থাকার আশাটা তাদের পুরোপুরিভাবে শেষ হয়ে গেছিল, সেখানে অনুপের ওসিলায় সৃষ্টিকর্তা তাদের আবারও বাঁচিয়ে দেয়। অনুপ এক এক করে সবাইকে বাইরে বের করে আনে। এরপর লাফ দিয়ে অনুপ ভেলা আনতে চলে যায়। দূর থেকে ভেলা নিয়ে অভিনদের কাছে আসলে সবাই দেখে অভিনের কোনো সেন্স নেই, সেই সাথে তার পালসও কাজ করছে না। সবাই এবার মনে করে অভিন হয়তো মারা গেছে। তারপরেও অনুপ বারবার অভিনের বুকে চাপ দিয়ে জ্ঞান ফেরানোর চেষ্টা করে। এক পর্যায়ে ছেলেটির জ্ঞান ফিরে আসে।
এরপর অনুপ সবাইকে ভেলায় বসিয়ে নিয়ে আশ্রয়কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দেয়। এবার আমরা দেখতে পাই একটা বেড়াল পানি থেকে সাঁতার কেটে সেই অন্ধ দোকানদার ভাসিচন্দ্রের বাড়িতে উঠে যায়। ভাসিচন্দ্রের বাড়ি অনেক উঁচুতে হওয়ার কারণে আশেপাশের সবকিছু ডুবে গেলেও তার বাড়ি এখনো ডুবেনি। বেড়ালটি ঘরে ঢুকে একটা প্লেট ফেলে দিলে ভাসিচন্দ্র মনে করে কেউ হয়তো তাকে নিতে এসেছে, এই ভেবে সে বাইরে বের হয়ে আসে। এই সময় অনুপ ও অভিনদের নিয়ে এই রাস্তা দিয়েই যাচ্ছিল। অনুপ ভাসিচন্দ্রকে বাইরে বের হয়ে আসতে দেখে ভাসিদা ভাসিদা বলে চিৎকার করতে থাকে, কিন্তু ভাসিচন্দ্র তো কানেও কম শোনে, যেই কারণে অনুপের ডাক শুনতে পায় না। ভাসিচন্দ্র অন্ধ হওয়ায় বুঝতে পারে না যে তার বাড়ির সামনে পানির গভীরতা কতটুকু। অনুপ ভাসিচন্দ্রকে ডাকতে ডাকতে তাড়াতাড়ি করে ভেলা নিয়ে এগিয়ে আসে। এক পর্যায়ে ভাসিচন্দ্র অনুপের ডাক শুনতে পেয়ে দাঁড়িয়ে যায় এবং বুঝতে পারে অনুপ তাকে নিতে এসেছে, কিন্তু কপাল খারাপ থাকলে যা হয়, পা পিছলে ভাসিচন্দ্র সামনের পানিতে পড়ে যায়। অনুপ ভাসিচন্দ্রের পড়ে যাওয়া দেখে ভেলা থেকে লাফ দেয় তাকে বাঁচানোর জন্য। ভাসিচন্দ্র পানির গভীরতা বুঝতে না পেরে আস্তে আস্তে একেবারে তলানিতে নেমে যায়। কিছুক্ষণ খোঁজার পর অনুপ ভাসিচন্দ্রকে দেখতে পায়। এদিকে অভিনের বাবা ভাবছে এতক্ষণ হয়ে যাচ্ছে তারপরেও কেন এখনো কেউ আসছে না। একটু পরে একটা হাত উপরে উঠে আসে। আমরা দেখতে পাই ভাসিচন্দ্র উপরে উঠে এসেছে। অভিনের বাবা ভাসিচন্দ্রকে ভেলার উপরে টেনে তুলে নেয়, কিন্তু অনুপ তো এখনো উঠে আসলো না। অভিনের বাবা মা অনুপকে ডাকতে ডাকতে কাঁদতে থাকে। শেষমেশ আমরা অনুপের আর কোনো দেখা পাই না। এরপর বন্যার এই করুণ অবস্থা স্বাভাবিক হয়ে যায়। সাজি তার স্ত্রী সন্তানকে পাশের ক্যাম্পের হসপিটালে এসে খুঁজতে থাকে, কিন্তু কোথাও তাদের দেখা না পেয়ে হতাশ হয়ে বসে থাকে। এই সময় সে তার সামনে কয়েকটা লাশ দেখতে পায়। ডেড বডিগুলো দেখে সাজি আরো বেশি ভয় পেয়ে যায়, কিন্তু সেই ডেড বডিগুলোর ভেতরে তার স্ত্রী সন্তানকে খুঁজতে যাওয়ার মতো সাহস সাজির ভেতরে হয়ে উঠছিল না। আর ঠিক সেই সময়ে একটু দূর থেকে তার মেয়ে বাবা বলে ডেকে ওঠে। স্ত্রী আর মেয়ের মুখ দেখে সাজি তার ভেতরে যেন আবারও প্রাণ ফিরে পায়। আসলে বন্যায় তাদের বাড়ি ভেসে যাওয়ার আগ মুহূর্তে তাদের উদ্ধার করে ক্যাম্পে নিয়ে আসা হয়েছিল। অনুপ যেই প্রেগনেন্ট মহিলাকে হেলিকপ্টারে তুলে দিয়েছিল, সেই মহিলাটির সুন্দর একটা বাচ্চা হয়। ছাদের উপরে মহিলাটির বড় মেয়ে স্নেহা একটা হেলিকপ্টার দেখে thank you লিখে রাখে। সমুদ্রের মধ্যে একটা বড় জাহাজের ভেতরে আমরা দেখি বাবা মারা যাওয়ার পরে নিক্সন এবং তার বড় ভাই একসাথে সমুদ্রে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। এদিকে অনেকদিন পর মাঞ্জু স্কুলে আসার পথে দেখতে পায় সেই অন্ধ দোকানদার ভাসিচন্দ্র তার দোকানের জায়গাতে একটা সমাধির পাশে বসে আছে। এটা দেখে মাঞ্জুর অনুপের জন্য মন খারাপ হয়ে যায়। আর এখানে আমরা ফ্ল্যাশব্যাক দেখতে পাই। অনুপ সেদিন ভাসিচন্দ্রকে পানির তলানি থেকে উপরে তুলে দেওয়ার চেষ্টা করছিল। ভাসিচন্দ্র যখন উপরে ওঠার জন্য অনুপের ঘাড়ে চাপ দেয়, ঠিক তখনই সেই চাপে অনুপের একটা পা পাথরে আটকে যায়। ভাসিচন্দ্র উপরে উঠে গেলেও অনুপের পা আটকে যাওয়ার কারণে অনুপ উঠতে পারে না। বাঁচার জন্য শত চেষ্টা করলেও অনুপ এভাবেই এখানে দমবন্ধ হয়ে মারা যায়। মুভির এই সিনটি আসলেই অনেক বেদনাদায়ক, যেটি আপনার চোখে পানি এনে দিতে বাধ্য।
সিন আবার বর্তমানে চলে আসে। অভিন আর স্নেহা ফুল রেখে সমাধিটিকে প্রণাম করছে। এরপর বাচ্চা দুজন ভাসিচন্দ্রের হাত ধরে টেনে তুললে আমরা দেখি এটা অনুপের সমাধিস্থল। ভাসিচন্দ্র তার দোকানের জায়গাতে অনুপের সমাধি বানিয়ে সারা গ্রামের মানুষজনের মনে অনুপকে এভাবেই আদর্শ করে রেখেছে। আর এখানে আমাদের মুভির কাহিনী শেষ হয়ে যায়। সবশেষে আমি আমাদের দেশের বন্যা কবলিত অঞ্চলগুলোতে সাহায্য করা সকল স্বেচ্ছাসেবক ভাইদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। সেই সাথে ধন্যবাদ জানাই যারা দূর থেকে বিভিন্নভাবে বন্যার্থদের সাহায্য সহযোগিতা করেছেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, গুড বাই, টাটা।